এক সান্ডার জ্বালা আজকে কয়টা দিন ধরে ফেসবুকে ঢুকতারি না, মানে যে সুমকায় ডুহি আজকে পাঁচটা দিন ধরে যেন যাই আর নই দিয়ে খালি সান্ডা আর সান্ডা। কে আরে ভাই, এই সান্ডার মধ্যে তোরা কি হঠাৎ কি ফাইলে? মানে ফেসবুক এক আজব কোম্পানি, আর আমনে রয়েছেন আরেক আর আরেক আজব মানুষ। মানে কোন সময় যে কি ভাইরাল হইরা দিন না আপনারাও জানেন না, ফেসবুকও জানে না। আচ্ছা সান্ডা এটা খা, সৌদি আরব খা, আঙ্গুর কোনো সমস্যা আছে? আমি তো মনে হয় না আঙ্গুর কোনো সমস্যা নেই। তাইলে এই যে প্রত্যেকটা মানে এই সৌদি আরবের এই যে কফিলটা, কফিলের ফুতাইন জ্যান সান্ডা খা আন্ডা খা, এটা আঙ্গুর দেশ ভাইরাল হইরা লাভটা কি আমার বুঝেন? এটা কি কোনো লাভ আছে? বুঝতাম যে আঙ্গুর দেশ তা ভাইরাল হইরা যে মনে করুন যে একটা উপকার হইতাছে, তো হরুন, কিন্তু না, কোনো উপকার নাই, তারপরে এটা ভাইরাল করবেন। আপনাকে রুচির আপনাকে রুচির কোনো আমি আগামাতা পাই না। এই সান্ডা মানে এই ভিডিওটা মনে করুন যে তোমার সকালে ফেসবুকে ঢুকছি, ঢুকা দি ওরে বাবা রে সান্ডার যে ক্রেজ চলতেছে, মনে করুন যে সবাই খালি সান্ডা লইয়া পড়ে আছে। তো এই এই সান্ডা লইয়া আমার কথা কওয়ার কোনো ইচ্ছা আছে না, মানে আমি সান্ডা লইয়া যে কথা কই আমি এরকম কোনো ইচ্ছা আছে না, এটা ভাইরাল হয়েছে ভাইরাল হয়েছে ভালো কথা। কিন্তু ঘটনাটা হয়েছে হে তোমরা আমার এক পাশের বাড়ির ছোটো ভাই, নাম হয়েছে আজিজ। তা আজিজে কি হলো, মানে আঙ্গুর আঙ্গুর ফেলে আবার গুল পাওয়া যায় গুল। তা আমার এক আজিজ ছোটো ভাই করতেছে হুমানে মনে করুন যে গুল দৌড়াইতেছে। আমি কই কিরে আজিজে গুল দৌড়া খেল লাগা, ওর আজিজ তো আমি থামাইলাম, কিরে তুই লাডি লুডা লইয়া এই দুপুর বেলা তুই গুল দৌড়াইতেছ কে লাগা? পরে তো কইতেছে বাইরে তো গুল না। আমি কে তুই কেমনে বুঝলি এটা গুল না? কই এটা তো সান্ডা। আমি কি কাম হারছে এটা সান্ডা মারে, তুই সান্ডা চিনস? তো হ ভাই, এই যে দেখ গুল হইছে এইরকম, আমার দেখাইতেছে গুল হইছে এরকম আর এটা হইছে সান্ডা। আমি কই দেখ আজিজ পেঁচ লাগাইস না, আঙ্গুর দেশে কিন্তু সান্ডা মান্ডা পাওয়া যায় না, আঙ্গুর দেশ হুদা খালি গুল। পরে না আঙ্গুর দেশ এটা সান্ডা, এটা বলে হ্যাঁ তার কাছে সান্ডা মনো। আমি কই দেখ যে এটা মনলো এটা হর, তুই ফেস ফেসও পড়বে, সান্ডা যা গুল খাইস না পরে কিন্তু বিপদে পড়বে। কো ভাই আপনি কোনো চিন্তা করেন না যে আমি সান্ডা খাইয়াম, আঙ্গুর দেশের সান্ডা খাইয়াম এবং এটা রেকর্ড করাম, আঙ্গুর মানে খালি কফিলটা খাইবো আমরাও খাইয়াম, এটা রেকর্ড করাম সান্ডা খায়া। আমাকে দেখ যেটা মরলো এটা হর। পরে তো দৌড়ায়া লাডি লুডি দা বাইরে মনে হরুন যে সান্ডা ধরছে, দইরা এটা জবরছে, জবইরা মনে হর যে খাইছে, খাইয়া ওমা অহন তো ফেটের বিষে লড়তারে না, অহন তো হ্যাঁ ফেটের বিষে লড়তার না, ফে মনে হন যে ফেটের বিষে ফেট ফুললা ডুল হয়ে গেছে গা। ফেট ফুললা যখন ডুল হয়েছে তখন পরে হসপিটালও লয়ে গেছে। হসপিটালও লয়ে যাওয়ার পরে চিকিৎসা মিকিৎসা চেক আপ টেক আপ কইরা ধরা পড়ছে এটা এ আসিন না, ওই সান্ডা আসিন না, এটা আসিন গুল। এলা কিরম হয়েছে, আমি যে বারবার বুঝাইলাম যে আজিজ এটা বাংলাদেশ ওই সান্ডা পাওয়া যায় না, এটা হইছে গুল। তারপরও তুই বাদ দেয়া মনে হর যে তুই এই সান্ডা বুঝা গুল ধরছস, গুল ধরা খাইয়া আজকে হসপিটালও তে খালি আমার আজিজ না, আজিজ ভাই না, আমি ফেসবুকে ইদানিং দেখতেছি কয়েক জায়গাতে এই সান্ডারে গুল গুলের সান্ডা মনে হয় ইচ্ছা মতো খাইতাছে আর অসুস্থ হয়ে পড়তেছে, ইচ্ছা মতো খাইতাছে অসুস্থ হয়ে পড়তেছে। ভাই আমি আপনাকে একটা কথা কই, আঙ্গুর দেশ আসলে সান্ডা পাওয়া যায় না, সান্ডা আঙ্গুর দেশ নাই, আঙ্গুর কপালে সান্ডা নাই। যদি থাকতো তো আরও অনেক আগে খাইতাম পাইতাম। তো এখন ভাইরাল হয়েছে দেখে আপনারা পাগল হয়ে যায় না যে আঙ্গুর বাংলাদেশে আছে এটা গুল, নানান কালারে নানান প্রজাতির গুল আছে, এই গুল দেখে আপনারা সান্ডা মনে হয় পাগল হইন না যে, আর খায়া এই যেরকম অসুস্থ হইন না যে, ঠিক আছে।